আসসালামু আলাইকুম, welcome to my YouTube. কি হলো, অ্যাক্সিডেন্ট করে? আরে দেখতে দেখতে কেমন অ্যাক্সিডেন্ট হইলো। এ ভাই গ্যাঞ্জাম করো না। এ মামা হসপিটালে চলেন, হসপিটালে চলেন, মাথাতে তো রক্ত বেরোচ্ছে। আসেন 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 মামা, এটাই ওঠেন, এটাই ওঠেন। আরে আল্লাহ, এই নাবিল, এ ভাই এটা আসেন, আমাদের গাড়িতে আসেন। আরে আল্লাহ, যে পরিমাণে ব্লাড বেরোচ্ছে দেখেছো, ডাইরেক্ট মাথায় লেগেছে।
তুমি কিছু দেখেছো?
না, আমরা যখন পাস হয়েছি তখন মনে কর মাথা ফেটে গেছে। হ্যাঁ, এই না রাকিব কই? আরে পাগল, হেলমেট রাখা খুবই দরকার, এ সমস্যা হলে মনে কর মাথায় লাগে, আর না হলে হসপিটালে নিয়ে যেতে হবে।
চালা মানে মদন চন্ডির মতন রিক্সাটা ঘুরিয়ে ফেললো।
হুম।
এই তাজুল।